আসসালামু আলাইকুম। পুরুষের দ্বারা সন্তান না হওয়ার পিছনে বিভিন্ন রোগ, শারীরিক সমস্যা ও হরমোনজনিত কারণ থাকতে পারে। চিকিৎসা বিজ্ঞানে এই সমস্যাকে বলা হয় পুরুষ বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি। পুরুষ বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি কেন হয় এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। সন্তান না হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, তার মধ্যে হলো শুক্রাণুর সমস্যা, যেটাকে স্পার্ম ডিসঅর্ডার বলা হয়। অ্যাজোস্পার্মিয়া, শরীরে একদমই শুক্রাণু তৈরি হয় না। কারণ হতে পারে জিনগত ত্রুটি বা অন্ডকোষের ক্ষতি বা জন্মগত কোনো ত্রুটির কারণে। দ্বিতীয়ত একটি কারণ হতে পারে অলিগোস্পার্মিয়া, শুক্রাণুর সংখ্যা খুবই কম, ফলে নিষিক্তকরণ খুবই কঠিন হয়ে পড়ে। দুর্বল বা অস্বাভাবিক আকারের শুক্রাণু, শুক্রাণুর গঠন বা গতি যদি ঠিক না থাকে, শুক্রাণুর গঠন বা গতি ঠিক না থাকলে ডিম্বাণুতে পৌঁছাতে পারে না। শুক্রাণু পরিবহনে যদি বাধা সৃষ্টি হয়, যাকে ব্লকেজ অফ অবস্ট্রাকশন বলা হয়, যদি ভ্যাস ডিফারেন্স হয় বা অন্য কোনো টিউব ব্লক থাকলে শুক্রাণু বীর্যতে মিশে না। হরমোনাল ইমব্যালেন্স, যদি হরমোনের কোনো সমস্যা থাকে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হলে শুক্রাণু উৎপাদন কমে যায়। পিটুইটারি গ্রন্থির সমস্যা বা হাইপোথ্যালামাসের সমস্যা থাকলে হরমোন সঠিকভাবে কাজ করতে পারে না। যদি অন্ডকোষের সমস্যা থাকে, অন্ডকোষের শিরা ফেঁপে যায় এবং তাপমাত্রা বেড়ে গিয়ে শুক্রাণুর মান ও গতি কমিয়ে দেয়। যদি অন্ডকোষের কোনো ছোট বা সংক্রমণ, অস্ত্রোপচারের কোনো ইতিহাস থাকে, সেক্সুয়াল ডিসফাংশন যদি হয়, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্তেজনা ধরে রাখতে না পারা, আগেই বীর্যপাত হয়ে যাওয়া, যেটাকে প্রিমেচুর ইজাকুলেশন বলা হয়, বীর্যপাত না হওয়া বা পেছনের দিকে হওয়া, রেট্রোগ্রেড ইজাকুলেশন যেটাকে বলা হয়। কিছু কিছু ইনফেকশনের কারণেও মেল ইনফার্টিলিটি হতে পারে, যেমন মাম্পস, সিফিলিস, ক্লামিডিয়া, গনোরিয়া ইত্যাদি। এগুলো শুক্রাণু প্রজনন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে থাকে। জীবনযাপন ও অভ্যাসগত কিছু কারণ রয়েছে। যে অতিরিক্ত মদ্যপান, ধূমপান, ড্রাগ সেবন করে, অতিরিক্ত গরম পরিবেশে থাকা, মানসিক চাপ, ডিপ্রেশন বা ওজন ওবেসিটি যদি বেশি হয়ে থাকে, তাহলে এ ধরনের সমস্যাটি দেখা দিয়ে থাকে। জেনেটিক বা জন্মগত যদি ত্রুটি থাকে তাহলে মেল ইনফার্টিলিটি দেখা দেয়। যদি ক্লাইনফেল্টার সিনড্রোম থাকে বা XY chromosome disorder হয়, ওয়াই ক্রোমোজোম ডিলেটেশন হলে শুক্রাণু তৈরির জন্য গুরুত্বপূর্ণ জিন অনুপস্থিত হয়ে থাকে। মেল ইনফার্টিলিটি হলে চিকিৎসা বিজ্ঞানে কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে। এর মধ্যে হলো শুক্রাণুর ঘাটতি। শুক্রাণু ঘাটতি হলে ওষুধ বা হরমোন থেরাপি দিয়ে এটি ঠিক করা হয়। কিন্তু যদি ব্লকেজ হয়ে থাকে, যদি ভ্যাস ডিফারেন্স বা অন্য কোনো জায়গায় ব্লকেজ হয়ে থাকে, তাহলে সার্জারির মতো প্রিপারেশন নেওয়া হয়ে থাকে। যদি হরমোনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে হরমোন রিপ্লেসমেন্ট চিকিৎসা প্রদান করা হয়।
এ ধরনের সমস্যা হলে কিভাবে বুঝবেন যে আপনি এ ধরনের সমস্যায় ভুগতেছেন? আসলে চিকিৎসা বিজ্ঞানে কিছু টেস্ট করা হয়, এগুলো টেস্ট করলে দেখা যায় যে আসলে আপনি সমস্যাটুকু আসলে কত দূর রয়েছে, কনফার্ম হওয়া যায় যে এ ধরনের টেস্টগুলো করে কনফার্ম হওয়া যায়। সিমেন অ্যানালাইসিস করা হয়, হরমোন টেস্টের মধ্যে follicle stimulating hormone, luteinizing hormone বা টেস্টোস্টেরন এগুলো করা হয়। আলট্রাসোনোগ্রাম করা হয়, স্ক্রোটাল বা ট্রান্সরেক্টাল, এবং জেনেটিক টেস্ট করা হয় এবং প্রয়োজনে বায়োপসিও করা হয়ে থাকে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।